ভিক্ষুকের রাজপ্রাসাদ শুনে হয়তো বা অবাক হচ্ছেন। হ্যাঁ, একজন ভিক্ষুক ভিক্ষার টাকায় তিলে তিলে তৈরি করেছেন এই দোতলা বাড়িটি। এই একটি ঘরের পিছনে জীবনের বিশটি বছর কাটিয়ে দিয়েছেন চুয়াডাঙ্গার রহিম চাচা। ওই যে দেখেন কাকা দুই তলার উপরে বসে আছে। কাকা ভালো আছেন আপনি? হ্যাঁ, আপনি নিচে আসেন, আপনার রাজপ্রাসাদ থেকে নিচে নামেন, আপনার সাথে একটু কথা বলি। সাবধানে নেবেন, দেখেন পড়ে যান না যেন। আপনার সিঁড়ির যে অবস্থা, এত বৃষ্টি হয়েছে আজকে এমনি, আর দেখেন পড়ে যায় না যেন, সাবধানে নামেন। আপনার এই বাড়ি তো সারা দুনিয়ায় ভাইরাল এখন। আপনার এই বাড়ি আজকে আমাদের দর্শকদের দেখাবো, প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে দেখাবো।
নামছেন না? আচ্ছা, ওখানে টাংটা রয়েছে কিন্তু ওই যে ওনার নামার জন্য উনি বিভিন্ন জায়গায় নাম।
আপনি নাকি ভিতরে টাইলস করছেন, সাবধানে নামেন। চাচার প্রত্যেকটা ঘরের ভিতরে আজকে যাব, এখানে কি নেই চাচার, এখানে দেখেন সবকিছু আছে।
কাকা ভালো আছেন? উপরে কাজ করছিলেন? তো আপনি এরকম সুখের সংসার ছেড়ে রাস্তার পাশে এরকম দোতলা বাসায় এসে নিজের হাতে বানাইছেন, কাহিনীটা কি? কিভাবে বানাইছেন বাসাটা?
এই এইভাবে হতে হতে হয়ে গিয়েছে।
এই নিচে যে পুতাগুলো দেখছি এগুলো কি আপনি নিজে হাতে করেছেন? সব সব নিজে হাতে?
নিজে হাতে করতে, নিজে হাতে করতে।
রড, সিমেন্ট, বালু এগুলো কোথা থেকে আনছেন?
এগুলো এই মানুষে দিয়েছে।
মানুষে দিয়েছে আপনার?
আর এই ঘরটা করতে কত বছর লেগেছে আপনার?
এই ঘরটা করতে বেশি দেরি লাগেনি, অল্প টাইম হয়ে গিয়েছে।
অল্প টাইমে হয়ে গেছে।
হ্যাঁ
আপনি কি ভিক্ষা টিক্ষা করেন? মানে আপনি কি গ্রামে ট্রামে যান সাহায্য সহযোগিতার জন্য?
হ্যাঁ, গ্রাম টেরাম করি।
গ্রাম ট্রাম করেন না?
হ্যাঁ,
তো এইখানে রান্না বান্নার কি ব্যবস্থা আছে?
ওই গ্রাম থেকে নিয়ে আসে খাবার।
খাবার নিয়ে এসে এখানে থাকেন। এইখানে দেখছি একটা চুলা, এটা কি কাহিনী কি এই চুলাটার?
চুলাটা ওই সময়তে রান্না বাড়া করতে হয়।
আপনি রান্না বান্না করেন এখানে না? তো এই যে একটা শাটার দেখছি, এটা কিসের শাটার? এটা
এটা এই যে শাটার, এই যে যে শাটার মানুষ করে সেই শাটার।
মানে দোকান, দোকান,
মানে ওর ভিতরে কিছু আছে?
হ্যাঁ, দোকান, দোকান।
এটা দোকান ঘর মতো।
আপনি থাকেন মূলত কোন, এই একতলায় না দুই তলায় থাকেন?
আমি দুই তলায় থাকি।
দুই তলায় থাকেন। তো এই যে আপনি ওঠেন, আপনার রিস্ক হয় না এই উপর দিয়ে উঠতে? আপনার
কোন রিক্স হয় না।
এই রাস্তা করার সময় আপনার ঘরটার কেউ ভেঙে দেয়নি?
ভাঙতে আসে, ভাঙতে আসে, কিন্তু তারা ভাঙে না।
আপনি যে বাসায় ছাদ দিছেন না, তা এর ভিতরে তো দেখছি রড টড বেরোয় রয়েছে, তা এটা রিস্ক না তো?
না, কোনো রিস্ক নেই, রিস্ক নেই, জি, কোনো রিস্ক নেই।
হ্যাঁ, আপনি সুন্দর করে রড টড দিছেন। তো এই যে রড
কিন্তু ওই ভাঙতে টাঙতে আসলে পরে ঠেকাতে হয় একটু।
কি কেউ ভাঙতে আসে বাসা?
না, ভাঙতে কেউ আসেনি তো।
ও, এ তো দেখছি খুব রিস্ক মনে হচ্ছে। আর এ তো সোজা না বাসা, এমনি অমনে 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 দিয়া তেরা বাঁকা আছে।
হ্যাঁ, একটু তেরা বেড়ার মতো আছে,
তো আপনি এই সিঁড়িটা যখন করছেন, হ্যাঁ, এই সিঁড়ির ধাপগুলো এরকম উঁচু নিচু করেছেন কেন? একটু সুন্দর করে করেননি?
ওই ওরকমই হয়েছে।
এই যে করেছেন, করার পরে ওখান তো দেখলাম আপনি ওই যে ওইখানে হাত দিয়ে ওইখানে হাত দিয়ে আসতে করে নামেন বিভিন্ন সিস্টেম করে।
একটা অ্যাঙ্গেল, একটা অ্যাঙ্গেল ধরলো, আরেকটা ধরলো।
দর্শক দেখতে পাচ্ছেন।
কোনো সমস্যা নেই।
কাকা, ওই রুমেই তাহলে থাকেন নাকি?
বাড়িটা একেবারেই রাস্তার পাশে। তো এই রহিম চাচার স্ত্রী মারা যাওয়ার পর থেকে কিন্তু সে এই জায়গায় এসে বসবাস করতেছে এবং তিলে তিলে এই ঘরটা তৈরি করছে। দেখেন ওই যে ভিতরে, উপরের যে দুই তলার ভিতরে গ্রিলের ভিতরে উনি কিন্তু থাকেন। তো আমরা কাকাকে নিচে ডেকে নিয়ে আসলাম, নিয়ে এসে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।